নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মামিন আয়ামিন আল্লাহ আমল সালফিন হাবিন হারিয়া জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না অনেক অলামা ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দশক তো অনেক বেশি মর্যাদাবান তো বলেছেন যে রমজানের শেষ দশকের রাতগুলো মর্যাদাবান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদাবান আর অল ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের এবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় এবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় করলে করলেন সাহাবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল হে রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন সাল্লাম বললেন না ওয়ালাল জিহাদ অন্য সময় জেহাদ করলেও এই সময় এবাদতে সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদের যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদার সবকিছু রূপ দেয় সেই মুজাহিদের কথা ভিন্ন নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ আল্লাহ কোরআনে কারিমি বলেছেন হুজকুরাল্লাহ নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহ স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটা আর এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই ভাইরা আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্নভাবে আক্রান্ত গত শুক্রবারের আগের শুক্রবার এই মসজিদে আশেপাশে বোধ হয় হাউসিংয়ে থাকেন কোনো এক ভাই এসে আমাকে চোখের মানে মুস্তে মস্তি বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদলে বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাঙ্কে বোধ টাকা জমাইছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলের কী হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতাল বেড়ে শুয়ে আস হাসপাতাল বেড়ে শুয়ে আছে ছেলেটা কি হয়েছে তা বলেছে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাব আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমানার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ উনি এখানকার তো সেই দৃশ্য দেখে আমার সাথে আরও একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক থাকতে পারেন নাই প্রত্যেকটা মানুষ কাঁদছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য না ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার বাচ্চা চুমু খাবেন তাকে কোলে নিবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেইন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছেন এই রকম নামত যদি আপনি খোঁজেন একটা ডায়েরি নিয়ে বসলে ডায়েরির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর নেমত লিখে শেষ করতে পারবেন না অতএব এই দশকে থেকে আল্লাহ জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহর নেমতগুলো চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হল সাধারণ নেকামলগুলো বেশি বেশি করবেন সাধারণ নেকামত যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনা করলে অন্য টাইমে গুন চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হলো, যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হল যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজের চাঁদ ওঠার আগে আগে চুল ন গোপ অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিল হজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানির জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোব কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ তারা আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাখ সিরুফিন তাহলিল নবী সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যে উচ্চস্বরে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত স্মরণ এখন আপনি ভূমিপুলিতে কয়েকটা দোকান আছে অথবা চিটার বাজার আছে আপনি বাজারে যায়া সবাই কেনাকারা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোর জোর করেন আল্লাহবর ই হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে জমজমাট আপনি যাই জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকায় বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো কোনো অসুস্থতা আছে আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যেই মানের রোগ তা রোগ এই সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না আমি এই জন্য বলি ভাই এই শূন্যটা ওই সাহাবি শূন্যটা জিন্দার নিয়তে একটু দোকানে যায় যা সবাই চা একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় তো এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে উনি পড়বেন ইনশাল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাহলে তাকবির তাহমিদ তাহলে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিলহাজার এই দশ দিন আপনি দেখবেন তাদের গেইটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবীর সমুদুর কণ্ঠে চলছে লহ অকবর আল্লহ আকবর লাহ ইলাহ ই লহল্ লহ অকবরল্হ অকবার ইল্লাহ হিল অথবা অন্য তাকবির চলছে আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কাসির ওসুবাহি বকরত আসিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারিয়ে যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গায় আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালা রাখছেন আর আমাদের ঈদুল আজহা আসে এখন জাগানাকা নাকা গানের ছোটে আপনি হাঁটতে পারবেন না কোথাও গরুর বাজার ছাগলের হাঁট গান চড়ে এখানে আমি যখন বোন ছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদ উল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাকা নাকা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেঁচতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না কি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি শহর এবং যায় তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝাইয়া থামাইছি সারা বাংলাদেশে এই চিত্র আমি কয় জায়গায় যাবেন যে যাখানে একা গান চলছে চলার কথা থাকবে তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমিদ তাহলে করার বাচ্চাদেরকে শিখিয়ে দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির তার শিখটা বিশেষভাবে করতে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কী লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি বা আসেন সেটাও ছোট ছোট গুনাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন